কবিতা দিয়ে জ্ঞান হয়, বিজ্ঞান হয়। দেখবো আমার মঙ্গলে যাওয়ার জন্য তিনি বলেছেন, হ্যাঁ, মঙ্গল থেকে আসছে কোন বার্তা বলেছেন তিনি ওর কবিতাইতে। চন্দ্রলোকের কথা বলেছেন তিনি, চন্দ্রলোকে যাই যাচ্ছি না আমরা। উনিশশো বাইশ সালে বলেছেন আমরা সত্তর খ্রিস্টাব্দে মঙ্গলে গেছে পৃথিবীর মানুষ। তো সুতরাং কবিতা দিয়ে জ্ঞান বিজ্ঞান সব কিছু হয়। আমি তুমি শুধু এগুলা নিয়ে পড়ে থাকলে হবে না। আর ছন্দ কবিতা কবিতার প্রাণ। ছন্দ কবিতা ছাড়া কবিতা হবে না। বড় কবি একজনও আছে বলেন তো দেখি ছন্দ ছাড়া কবিতা লিখেছে? তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, ছন্দবদ্ধ কবিতা। নজরুল থাকবো না আর বদ্ধ করে দেখবো এবার জগৎটারে, ছন্দ। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে, ছন্দ ছাড়া কবিতা আছে। রাত পোহাবার কত দেরি, পুরোগামী, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, এখনো সেতারা হেলাল উঠেনি জেগে, শুধু গাফলতি শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়েছি তুলে, আমাদেরই খেয়ালের ভুলে দরিয়ার কিনারে মুসাফির দল বসি অস্ত গিয়েছে দেখেছে তারা তাদের সেতারা শশী। কি চমৎকার কবিতা, কল্পনা স্বপ্ন ছন্দ সব আছে। এভাবে প্রত্যেকটা কবিতায় আপনি একটা কবিতা গান হয়েছে যেটা দরুদ হয়ে গেছে, বলতে পারেন কোনটা? তুমি যে নূরের নবী নিখিলে ধনের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত ছবি। এটা একটা কবিতা, কার কবিতা বলতে পারবেন? গোলাম মোস্তফা, যেটা ছাড়া দরুদ হয় না। মাওলানা সাহেব, তুমি যে নূরের রবি নিখিলে ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত ছবি। আরেকটা কবিতা মুসলমানদের দরুদ, বলতে পারবেন এটা কোনটা? ওটা এটা লিখেছেন শেখ সাদি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এটা নাম কি চমৎকার একটা দরুদ, এটা কবিতা শেখ সাদি। পৃথিবীতে আপনি খ্রিস্টান ধর্মের সঙ্গীতের মাধ্যমে যাত্রা শুরু করছেন শেক্সপিয়ার, ক্যারল সঙ্গীত দিয়া। এই জন্য আমাদেরকে বেশি বেশি পড়তে হবে। রাজনৈতিক নেতাদের ছাপিয়ে দেওয়া বক্তৃতা দিয়ে সাহিত্য করা চলবে না। সাহিত্যিকদের কলম হবে সবার উপরে। লেখকরা রাজনৈতিক নেতাদেরকে ডিরেকশন দিবে, তোমরা এই পথে চলো, রাজনৈতিক হীনমন্যতা হবে না। আরে বাঙালি জাতির জন্ম দশ পনেরো লক্ষ বছর আগে, আর এখন আমরা সে একজনকে নিয়ে ব্যস্ত হয়ে আছি, একজনকে নিয়ে সব কিছু ব্যস্ত।
তো মানুষ তো ক্ষুব্ধ হবে। আপনি যখন আরেকজনের বাবাকে গালি দিবেন, ও আপনার বাবাকে গালি দিবে। এবং নবীজি বলেছেন, তোমরা অন্যদের বাবাকে গালি দিও না, তোমাদের বাবাকে সম্মান করো। কি বলেছেন? তোমার বাবাকে সম্মান করো। পরে বলেছে অন্যের বাবাকে গালি দিও না। মানে এখন যখন হাসিনা জিয়া রহমানকে গালি দিল, এখন কি হাসিনার বাবা নিরাপদ আছে? তাহলে তো নিজের গালি নিজে টানিয়ে আনলো। সেজন্য আমাদের বিবেক প্রত্যেকের উচিত, যার বাবা যত ছোট আরেকজনকে আমরা ছোট করব না। আমি যদি বিবেকের জায়গা না থাকি, রাষ্ট্রপ্রধান হয়ে, লেখক হয়ে, কবি হয়ে, প্রফেসর হয়ে নিজের চেয়ার নিজে ধরে রাখবো, নিজের ক্ষমতা নিজে ধরে রাখবো, এই সে কোনো শিক্ষিত মানুষ না, সে অশিক্ষিত মূর্খ। বিনয়ী যখন হবে সে অন্যকে প্রায়োরিটি দিবে, অন্যকে প্রায়োরিটি দিবে। তাও এই জন্য শেখ সাদির একটা বই আছে তাওয়াজু, বিনয়। শুধু একটা বই আছে কি? বিনয়। বিনয় কাকে বলে, কিভাবে বলে, তিনি সেভাবে উল্লেখ করেছেন। বাংলাদেশে একজন বড় শিল্পপতি আছে, যিনি তেইশশো কোটি টাকার মতো সরকারকে ট্যাক্স দেন। এত বেশি পড়াশোনা করেন, তার ব্যাগের মধ্যে আট দশটা বই থাকে, চারতলা রুমের মধ্যে তিনি পুরা লাইব্রেরি। আমি দেখে অবাক হয়ে গেলাম যে তিনি তেইশশো কোটি টাকা ট্যাক্স দেন। কত কোটি টাকা? তেইশশো কোটি টাকা। সরকারকে ট্যাক্স দেন তেইশশো কোটি টাকা, এবং কয়েকশো এক পাঁচ কোটি সাত কোটি টাকা খরচ করে কয়েকশো মসজিদ করেছেন। সেই শিল্পপতি নিজে জামাটা পরছেন এক হাজার টাকা পাঞ্জাবি, আর জুতাটা হাজার বারোশো টাকা দামের। এবং তিনি আমাদের মতো ছোট মানুষ যখন যান তখন চেয়ারটা নিজে চেয়ারটা ছেড়ে দিয়ে বসান। তার নাম না বললে অবিচার হবে। তিনি হচ্ছেন শাহ সুফি মিজানুর রহমান, পিএইচপি গ্রুপের মালিক। আমি অবাক হয়ে যাবেন, রাতের তিনটা বাজে রমজানে, ওই লিটন আছে আমার সাথে, দেখে আর দুইটা বাজে আমাকে ফোন দিয়েছেন, উনি হাসপাতালে অসুস্থ এই রমজানে। পরে আমি বললাম যে একা কেমনে যাব, পরে লিটন বললাম চলো, গেছি। লিটনেরও হাদিয়া দিল, আমারও হাদিয়া দিল। ওই লিটন আছে ওইখানে। রাতের তিনটা বাজে উনি একজন লেখকের অপেক্ষা করেন, স্যারই না খেয়ে একজন লেখকের জন্য অপেক্ষা করেন। তো আমি কিছু মানুষকে সাক্ষী রাখি, শুধু আমি বললে মনে করবে আমাদের বাগা বাগা দিচ্ছে বলে, এই জন্য ওই লিটনে নিয়ে গেছি, লিটন সিদ্দিকীকে, আমার পত্রিকার স্টাফ রিপোর্টার। সুতরাং পৃথিবীতে মহান মানুষ যারা, যারা ভালো কাজ করবে তাদেরকে কখনো কে দাবায় রাখতে পারবে না। হাকিকত ছুপ नहीं सकती बनावट की उसूलों से, के खुशबू आ नहीं सकती কবি কাগজ কে ফুল সে। কাগজের ফুল থেকে সুগন্ধি আসবে না, ফুল সুগন্ধি আসতে হলে অরিজিনাল ফুল হতে হবে। গেলে খুশবু এদার হাম্মাম রোজে, শেখ সাদি বলেছেন।